ঈদের 2 দিন পর কিন্তু আর মাংস ভালো লাগছে না, তাই তো চলে আসলাম সাজনা গাছে সাজনা পাড়তে। এই দেখুন কতগুলো সাজনা পেরেছি। ঈদের পরের দিন কিছু বাচ্চাদের নিয়ে ভীষণ আনন্দ করেছি। আর দেখুন সবাইকে আটা মাখিয়ে ফেলেছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু ঈদের প্রায় চতুর্থ দিন, আর এই দিনে কিন্তু আর মাংস কিন্তু অনেকেই বোর হয়ে যায় খেতে খেতে, তাই চলে এসেছি শাশুড়ি মার গাছটাকে ফাঁকা করে দিতে। আজকে ডাল ভাত এগুলো রান্না করা হবে বলে আজকে সাজনা পাড়তে এসেছি। ডাল দিয়ে সাজনা রান্না করব, কিছুটা চটচটি করব, এই আর কি। তো আমার শাশুড়ি কিন্তু একটা লগা দিয়ে সাথে বটি বাজিয়ে কিন্তু সাজনাগুলো সুন্দর করে পেরে দিচ্ছিলো, আর আমি নিচ থেকে কিন্তু সম্পূর্ণ সাজনা কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। তো সাজনা পাড়া হয়ে গেছে। এই দেখুন কতগুলো সাজনা কিন্তু পেরে ফেলেছি, এবং আরও সাজনা আছে, সেগুলো আবার পরবর্তীতে পারবো। তো এই হলো আমাদের গাছের সাজনা। তো আমাদের বাসায় সেদিন কিন্তু আপনাদেরকে এই দুটো ছাগল দেখানো হয়নি। তো এই যে দেখুন, তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা কিন্তু কিছু বাচ্চাদেরকে নিয়ে একটুখানি টুর্নামেন্টের আয়োজন করেছি, বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলা করেছি। তাই আজকের খেলাধুলা হচ্ছে আটার ভেতর থেকে চকলেট যে আগে বের করে নিয়ে আসতে পারবে সে উইনার। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজনকে উইনার হিসেবে ঘোষণা করে আমরা কিন্তু পেপসি তাদেরকে দিয়ে দিব। তো এখানে সুন্দর করে আটাগুলো কিন্তু আমরা সাজিয়ে ফেলেছি। আর এই যে দেখুন সবাই দৌড়ে এসে কিন্তু আটার মধ্য থেকে কিন্তু চকলেট খুঁজে বের করছে মুখ দিয়ে, কোনো রকম হাত ইউজ করা যাবে না। আর এক একজনকে বেশ সুন্দর দেখা যাচ্ছিল। আটা ময়দা মাখা, আটা ময়দা মাখা মেয়েদেরকে অনেক কথা শুনিয়েছ ছেলেরা। তো এইবার কিন্তু সত্যি সত্যি আটা মাখিয়ে দিলাম ছোটদেরকে। তো যাই হোক, আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব ছেলেদেরকে মোটামুটি পেয়েও গেছি। আর এরা সমানে এখানে আটার ভিতরে চকলেট খুঁজেই যাচ্ছে। তো যাই হোক, এরপরে কিন্তু সবাইকে একত্রিত করলাম। তো দেখুন আটা ময়দা মাখলে কেমন লাগে, আমরা মেয়েরা মেকআপ মাখলে এতটা এমন লাগে না, ঠিক আছে? তো সবাইকে এখানে দাঁড় করার পরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে বাছাই করে নিলাম এবং তাদেরকে কিন্তু পুরস্কার হিসাবে একটা করে ঠান্ডা খাইতে দিয়েছি। তো ইনি হচ্ছে প্রথম, তো প্রথমকে একটা ঠান্ডা দেওয়া হলো 7 আপ, এবং যে দ্বিতীয় হয়েছে তাকেও কিন্তু একটা দেওয়া হয়েছে, এবং যে তৃতীয় হয়েছে তাকেও কিন্তু একটা দেওয়া হয়েছে। আর সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে সবাইকে চকলেট দেওয়া হয়েছে।